ভাবতেও পারিনি যে আমাদের হলদিয়াতে মেলা দেখতে আসবে বা অত দূর থেকে কিন্তু এসেছে। আমার হলদিয়া অনেক দূর, ময়না থেকে কিন্তু অনেকটাই দূর। আজকের এসেছে, দেখা হয়ে গেছে, ফার্স্ট টাইম দেখা।
তার ভিউটা দেখো কিন্তু অসাধারণ লাগছে। নাগরদোলাটা এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর
তোমরা যারা ভিডিওটা দেখছো, তো যে যার ভিডিও দেখো অবশ্যই কোনো মেলা বা যে কোনো কোথাও দেখা হলে অবশ্যই এসে কথা বলবে, তাহলে কিন্তু একজন ক্রিয়েটারের ওইটাই সব থেকে বড় পাওনা এবং মন থেকে ভালো লেগে যায়।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। কেন আমার হলদিয়াতে হচ্ছে বড় ধরনের মেলা, তাই জন্য অনেক আনন্দ, অনেক খুশি। কেন হলদিয়াতে সেরা মেলা হচ্ছে। তোমরা আগের ব্লকে সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক মানে অনেকেই কমেন্ট করেছো কতদিনের মেলা, কত কী ব্যাপার, অনেক কিছুই সব কিছু তোমার সঙ্গে আজকের ব্লকে শেয়ার করব। চলো এখানে ব্লগটা কন্টিনিউ করছি। আর সবাইকে একটা কথা বলতে চাই, সেই প্রথম দিন যে মেলা দেখতে গিয়েছিলাম, যে ব্লগটা তোমরা দেখেছো, সেটা হচ্ছে 3রা ডিসেম্বর ছিল, সেটা ক্ষুদিরামের জন্মদিন ছিল। আজকের 8ই ডিসেম্বর। চলো আজকের 8ই ডিসেম্বর যাচ্ছি, পুরোপুরিভাবে মেলা কিন্তু রেডি, পুরোপুরি প্রস্তুত। আর অনেকে ভিড় হচ্ছে, ভিড়ের মাঝে তোমাদের সঙ্গে ব্লগটা আজকে শেয়ার করবো। চলো এখানে ব্লগটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। পুরোপুরিভাবে রেডি, ড্রেস ফ্রেস পরে জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, কেন হলদিয়াতে আছে ঠান্ডা, তাই জন্য জ্যাকেট পরতে হয়েছে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে গিয়ে 5টা 5 হয়ে গেছে, 5টা 5 হয়ে গেছে। এখন বাড়ি থেকে বেরোবো, প্রায় সন্ধে হয়ে গেছে, কেন শীতকাল মানে সবাই জানো একটু তাড়াতাড়ি মানে সন্ধে হয়। আর গরিবের কেটিএম চড়ে পৌঁছে গেলাম প্রায় 15 থেকে 20 মিনিট পর। আর দেখো এখন পুরোপুরি প্রায় মেলার গেটের কাছে চলে এসেছি, যেখানে লাইটিংয়ের গেট আছে সেই জায়গাতে পৌঁছে গেলাম। আর আজকের হচ্ছে সানডে, সানডের দিনে হচ্ছে যে প্রচণ্ড ভিড় হয়েছে। প্রথমে যেটা এসে চোখে পড়লো, আর একটা সবাইকে একবার বলতে চাই যে এই কোন লোকেশানে মেলাটা হচ্ছে, মেলাটা হচ্ছে যে হলদিয়া মঞ্জুশ্রী, মঞ্জুশ্রী মোড় থেকে কিন্তু পুরোপুরি মেলার গেটটা দেখা যাচ্ছে। আর দেখো এখন প্রায় মেলার গেটের কাছাকাছি চলে এলাম। দেখো কত ভিড় হয়েছে আজকে সানডের দিন, জানতাম যে প্রচণ্ড ভিড় হবে। আর আমাদের একটাই সেরা মেলা বললেই চলে হলদিয়ার এখন ক্ষুদিরাম মেলা। আর কত লোকের ভিড় দেখো, চারিদিকে কিন্তু অনেক হাজারো দোকান বসেছে সাইডে। আর পুরোপুরিভাবে মেলার কাছে কিন্তু চলে এলাম। দেখো মেলা থেকে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি মেলার ভেতরের দিকে। আর ভিড় তো অবশ্যই রয়েছে, ভিড়ের মাঝেও তোমাদের সঙ্গে আজকের যে ব্লগটা শেয়ার করতে চলেছি অবশ্যই কিন্তু তোমাদেরকে ভালো লাগবে, দেখতে থাকো। মেলার ভিউটা কিন্তু অসাধারণ রয়েছে। আর এখানে রয়েছে নাগরদোলা, টয় ট্রেন, অনেক কিছু রয়েছে, সব কিছুই তোমাদের সঙ্গে একে একে তুলে ধরবো। আর একটা কথা বলতে চাই, প্রতিটা বছর আমি প্রায় 3 তারিখ থেকে প্রায় 17 তারিখ অবধি প্রতিটা বছর মেলা হয়ে থাকে। প্রতি বছর কিন্তু আমি এখানে প্রথম থেকেই লাস্ট অবধি থাকি। দেখো এসেই যেখানে প্রথমে যেটা চোখে পড়লো নাগরদোলা। নাগরদোলা কিন্তু প্রতিটা বছর কিন্তু এটা লাইট দিয়ে অসাধারণভাবে কিন্তু সাজিয়ে থাকে এই ক্ষুদিরাম মেলাতে।
আর তোমরা যারা আগের ভিডিওটা আমার দেখেছো অবশ্যই নাগরদোলা যখন মানে পুরোপুরিভাবে রেডি হয়নি আর দেখলাম। আর এইটা দেখো, এইটা কিন্তু আজকের কয়েক বছর ধরে কিন্তু ক্ষুদিরাম মেলায় আসতিছে, খুব সুন্দর লাগে, বাট কোনোদিনও চড়া হয়নি, কিন্তু ভয় ভয় লাগে, দেখলেই যেন মনে হয় ভয় বলে কিছু একটা। আর সবাই দেখো কিন্তু হোহা করে চিৎকার করছে, কেমন একটা যেন উত্তেজিত রয়েছে। যেমন এই জিনিসটাতে চড়ে আমার তো খুব ভালো লেগেছে, লাইটিং দিয়ে সাজিয়েছে কত সুন্দরভাবে। অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানিও কে কে এই মানে চরকির মধ্যে সবাই কিন্তু ঘূর্ণির মধ্যে কে কে চড়েছো। আর এইখানে রয়েছে দোলনা, দোলনাটা কিন্তু অসাধারণ। কয়েকটা বছর ধরে কিন্তু এই ক্ষুদিরাম মেলাতে আমরা দেখতে পাচ্ছি দোলনা। আর দোলনায় দেখো প্রত্যেকে কিন্তু চড়ে দেখো কত মজা নিচ্ছে দেখো সবাই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই দোলনা থেকে শুরু করে চরকি থেকে শুরু করে কোনোটা জিনিসে কিন্তু কোনো বছর আমি চড়ি না। আর এইখানে দেখো ছোটো ছোটো মানে ভাই বোনদের জন্য এখানে রয়েছে মিকি মাউস। আর এখানে একটা ছোট্ট খাট্ট কিন্তু নাগরদোলা, দেখো নাগরদোলাটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর দেখো মেলাতে এত ভিড়। আর এইখানে যে মিকি মাউসগুলো আছে, মিকি মাউসগুলো কিন্তু ছোট ছোট ভাই বোনরা কিন্তু খুব এনজয় করে। আর এইখানটাও দেখো, এখানে হাঁসের পিঠে চড়ে বা ঘোড়ার পিঠে চড়ে ছোট ছোট ভাই বোন। দারুণ লাগছে নাগরদোলাটা, এত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এখানে ছোট বাচ্চাদের মিকি মাউস চড়ার জন্য এই সাইডটাতে। আর মেলাটাতে ভিড়টা দেখো। আর এটা হচ্ছে টয় ট্রেন এই সাইডটাতে। আজকে সানডের দিনে শুধু মেলার ভিউটা দেখো।
অবশ্যই বলবে যে আমাদের হলদিয়াতে এসে মেলাতে কেমন লাগছে, অবশ্যই একটু বলবে।
দারুণ দারুণ, খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম।
হ্যাঁ
আর এই ক্ষুদিরাম মেলা কিন্তু ছোটবেলা থেকে অনেক নাম ডাক শুনেছি। ক্ষুদিরাম মেলা হলদিয়ার একটা বিখ্যাত এবং খুব বড় মেলা, তো সেটা দেখার অনেক দিনেরই ইচ্ছা ছিল। প্রস্তুতির সময় একবার এসেছিলাম, ভিডিওটা দিয়েছিলাম, হয়তো অনেকে দেখেছো, যারা আমাকে চেনো, দাদার পেজ থেকে যারা আমাকে চেনো হয়তো দেখেছো, আর যারা চেনো না, Dj Bm VLOG আমার পেজের নাম, প্রস্তুতির একটা ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ
আর এই আজকে মেলা শুরু হতে এলাম। তো মেলা শুরু হয়েছে এখানে সম্ভবত 3 তারিখ থেকে না, চলবে 17 ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, 3 তারিখ আরম্ভ হয়েছে। হ্যাঁ
খুবই ভালো লাগছে। আজকে রবিবার, রবিবারে মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আর ফার্স্ট টাইম মোটামুটি এখানে এসে দেখলাম যে মানুষের ব্যবহার এবং এখানকার যে অ্যাম্বিয়েন্স, যেটা পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো যারা যারা ভিডিওটা দেখছো তোমাদেরকেও বলবো আমাদের হলদিয়ার এই ক্ষুদিরাম মেলা দেখতে আসার জন্য। জাস্ট এটাই, চলে আসো একবার।
হ্যাঁ, সবাই কিন্তু আসবে, ভাই এসেছে, মেলাটা ভালো লাগছে অবশ্যই বলেছে। আর হলদিয়ার এখন ক্ষুদিরাম মেলা মানে সেরা মেলা, সবাই জানে। আর অনেক দূর থেকে কিন্তু এসেছে, ভাইয়ের ভিডিও অনেক দিন থেকে দেখে থাকি, ডোনেট ভিডিওগুলো করে থাকে, ডোনেট শ্যুটগুলো আমার খুব ভালো লাগে। আর অবশ্যই বলবে মানে আজকে দাদার হয়তো অনেক মানে অনেক লাখ হয়তো আছে, সাবস্ক্রাইবার আছে বা ফলোয়ার্স আছে।
না না না, তেমন নয়, সকলেই ছোট, সকলে আমরা একসঙ্গে শুরু করতে চাই। অবশ্যই তোমরা পাশে থেকো। আর আমি পেজের নামটা হয়তো জানি না, তোমরা যারা দেখছো বা যারা ফলোয়ার্স আছে তোমরা জানো, অবশ্যই সাপোর্ট করবে। খুব কষ্ট করে আমরা ভিডিও বানাই, দাদা খুব কষ্ট করে ভিডিও বানায়। এবং এটা সব থেকে ভালো লাগলো যে আমরা হয়তো তেমন বড় হতে পারিনি, কিন্তু এই যে দেখা হতে মেলাতে দেখা হওয়ার পরে এই যে যেচে কথা বললো, এইটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। তোমরা যারা ভিডিওটা দেখছো, তো যে যার ভিডিও দেখো, অবশ্যই কোনো মেলা বা যে কোনো কোথাও দেখা হলে অবশ্যই এসে কথা বলবে, তাহলে কিন্তু একজন ক্রিয়েটারের ওইটাই সব থেকে বড় পাওনা এবং মন থেকে ভালো লেগে যায়। জাস্ট এটাই একদম।
হ্যাঁ একদম। আমার হচ্ছে যে যেটা ইউটিউবে যে পেজটার নাম আছে মানে আছে, সেটা হচ্ছে যে অফিসিয়াল অভিজিৎ ব্লগ। একটু বলে দাও সবাইকে যেন একটু ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা, অফিসিয়াল অভিজিৎ ব্লগ।
অভিজিৎ বলো। হ্যাঁ
আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছো, আমাকে চেনো বা দাদাকে চেনো, তো অফিসিয়াল অভিজিৎ,
হ্যাঁ, official Abhijit blog.
Official Abhijit blog এই পেজটাকে তোমরা ফলো করবে, সাপোর্ট করবে এবং পাশে থাকবে। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছে, তোমরা যারা যারা ভিডিও বানাও তোমরা জানবে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। তো হলদিয়ার বুকে যদি ভালো ভালো কিছু ভিডিও দেখতে হয়, অবশ্যই অফিসিয়াল অভিজিৎ ব্লগ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, ফেসবুকে দেখে থাকলে ফলো করবে।